আসসালামু আলাইকুম। তো সবাই তো এতদিন রোদে ডিম ভাজছে, কই মাছ ভাজছে দেখছি, তো ভাবলাম যে আজকে আমি বেগুন ভাজি। তো চলেন আপনাদের সাথে পুরো বিষয়টা শেয়ার করি। তো বেগুন আমার গাছের বেগুনই, গাছ থেকে আপনাদের সামনে বেগুন পারবো, দেন তারপর হচ্ছে এটাকে এখানে কাটবো, দেন তারপর ভাজবো। দেখি আসলে যেই টেম্পারেচার আজকে, এটাতে বেগুন ভাজা যায় কি না। এটা একটু বেশি ছোট, তো এইটাই পারি। এত রোদ, আমি জাস্ট ঢোকার সাথে সাথে এখন মনে হচ্ছে মাথা জ্বলতিছে। আসলে এক হাত দিয়ে ভিডিও করতেছি, আর এক হাত দিয়ে যেহেতু ইয়ে করতেছি একটু প্রবলেম হচ্ছে। বেগুন আমি তো এই যে প্লেটটা বসে রেখে গেছিলাম, তো এখন অলরেডি দেখি প্লেটটা অনেক গরম, মানে অনেক গরম হয়ে গেছে, আসলে অনেক গরম। তো এখন আমি তেল দিয়ে দিতেছি। এই যে এতটুকু তেল দিলাম, আমার মনে হয় না আর বেশি তেল লাগবে। তো দেখি যদি পরে লাগে দেন আবার দিয়ে দিব, যে তেলটা গরম হোক। তেল গরম হলে দেন তারপর হচ্ছে বেগুন যেটা আছে সেটা দিব। তো আমিও আজকে আসলে ট্রেন্ড ফলো করার জন্যই ছাদে এই রোদে বেগুন ভাজবো। তো বেগুন ভাজার জন্য আমি এখানে যে মরিচের গুঁড়া নিয়ে আসছি, হলুদের গুঁড়া নিয়ে আসছি আর লবণ নিয়ে আসছি। আর এটা হচ্ছে এই যে আমার গাছের বেগুন, তো এটা এখন কাটবো। এই যে দেখেন, এই বেগুনটা খেতে এত মজা, মানে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা, আর খুব সুইট সুইট একটা ভাব আসে। এই যে একদম ফ্রেশ, আর আলহামদুলিল্লাহ কোনো পোকা নাই বেগুনের মধ্যে আল্লাহর রহমতে। তো আমি তো কেটে নিচ্ছি। আমি একটা বেগুনকে মানে তিন ফালি করেছি। তো এখানে আমার ছাদে পানি আছে, আমি পানি দিয়ে বেগুনগুলোকে সুন্দর মতো ধুয়ে নিলাম। এই যে একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে আমি তো বাটিতে নিয়ে নিচ্ছি। আসলে আমিও দেখি আসলে এই রোদে মানুষ দেখলাম মাছ ভাজতেছে, ডিম পোস্ট করতেছে, এটা বুঝাই যায় আসলে হওয়ার কথা না, বাট তারপরও ট্রাই করতেছি। ট্রেন্ড বলে কথা, সবাই ফলো করে, আমিও ফলো করতেছি। তো এই তো এখন এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো একসাথে এটার সাথে মাখিয়ে নিব। জানি না আসলে কতটুকু কি হবে, বাট দেখি, ট্রাই করে দেখি।
ভাই রোদ্রে তো আমি পুরা কাবাব হয়ে যাইতেছি, এমন রোদ্রের রোদ, মানে রোদ্রের যত রাগ জেদ আছে সব তো মনে হয় আমার উপর আজকে উঠাইতেছে। তো আজকে যদি ভেজে দেখি যে না ভাজা যায় নাই, তাহলে এই 2 নাম্বারই ভিডিওগুলা যারা দেয় রোদগুলা জানি সব তাদের মাথার উপরে গিয়া পড়ে, এই অভিসম্পাত করে দিলাম। আচ্ছা, অলরেডি এই যে আমি সুন্দর মতো একদম মাখিয়ে নিয়েছি হলুদ মরিচ আর লবণ দিয়ে বেগুনটা। দেন এইবার হচ্ছে ভাজার পালা। আমি যেহেতু সকালবেলা তেল দিয়ে দিয়েছিলাম, তেল এতক্ষণে অলরেডি গরম হয়ে গিয়েছে। চলেন দেখা যাক কি অবস্থা তেলের। আর এই তো আমার সেই স্টিলের প্লেট, আমি স্টিলের প্লেটে নিয়েছিলাম। এই যে তেল দেখতে পাচ্ছেন, তেল দিয়ে গেছিলাম, গরম হয়েছে বেশ ভালোই। তো জানি না বেগুন ভাজার মতো গরম কিনা, তো এই যে বেগুন দিয়ে দিলাম অলরেডি। বেগুন বলেন আর ডিম বলেন, ডিম পোস্ট যদি করা যায় বেগুনও করা যাবে, কারণ বেগুনও খুব নরম একটা সফট জিনিস, ডিমও একটা সফট জিনিস। যদি বেগুন করা যায় ডিমও করা যাবে, ডিম করা গেলে বেগুনও করা যাবে। আর যদি আজকে আমার বেগুন ভাজা না হয় তাহলে বুঝতে হবে সেগুলো সবাই ফ্রড, সবাই আসলে মিথ্যা ভিডিও বানায়, আলাদা করে হাঁড়ি গরম করে, তারপর হচ্ছে গিয়ে আপনাদের সামনে এগুলো ভেজে দেখায়। ওকে, আমার বেগুন ভাজা হতে থাকুক। অলরেডি এখানে প্রায় 40 মিনিট ধরে আমি বসে আছি, রোদ্রে পুরো শুটকি হয়ে গেছি। তো এখন একটু বেগুনটা উল্টায় দেখি কি অবস্থা, কতটুকু ভাজা হয়েছে। দেখছেন অবস্থা, কোনো কিছুই হয় নাই, জাস্ট বেগুনটা শুকাইছে, that's it. তো এই যে মানুষ বানায় ডিম পোস্ট হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ব্লা ব্লা ব্লা, এগুলো সবই আসলে মিথ্যা। তো আসলে এরকম কিছুই হয় না, আপনারা নিজেরাই দেখলেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আর এতক্ষণে তো অলরেডি বুঝেই গেছেন আসলে এই যে যারা ডিম ভাজে, তারপর হচ্ছে বেগুন ভাজে, বারবিকিউ করে, এগুলো আসলে সবই একটা ফ্রড। আর এটাই হচ্ছে সে আসল তাদের ট্রিক্স, তারা চুলায় ভেজে পরে দেখায় আপনাদের।